৫৩। আর আমি আমার নাফসকে পবিত্র মনে করি না, নিশ্চয়ই নাফস মন্দ কাজের নির্দেশ দিয়ে থাকে, আমার রব যাকে দয়া করেন সে ছাড়া। নিশ্চয়ই আমার রব ক্ষমাশীল, পরম দয়ালু। ৫৪। আর বাদশা বলল, তোমরা তাকে আমার নিকট নিয়ে আসো, আমি তাকে নিজের জন্য আপন করে নেব। অতপর যখন সে তার সাথে কথা বলল, তখন বলল, নিশ্চয়ই আজ তুমি আমাদের নিকট মর্যাদাবান ও আস্থাভাজন। ৫৫। সে বলল, আমাকে রাষ্ট্রীয় কোষাগারের দায়িত্ব দিন, নিশ্চয়ই আমি যথাযথ হেফাজতকারী, সুবিজ্ঞ। ৫৬। আর এমনিভাবে আমি ইউসুফকে জামিনে কর্তৃত্ব প্রদান করেছি, সে তার যেখানে ইচ্ছা অবস্থান করতে পারত। আমি যাকে ইচ্ছা স্বীয় রহমত দান করি, আর আমি সৎকর্মশীলদের প্রতিদান বিনষ্ট করি না। ৫৭। আর যারা ঈমান আনে ও তাকওয়া অবলম্বন করে, তাদের জন্য আখিরাতের প্রতিদানই উত্তম। ৫৮। আর ইউসুফের ভাইয়েরা আসল এবং তার কাছে প্রবেশ করল, অতপর সে তাদেরকে চিনল, অথচ তারা তাকে চিনতে পারল না। ৫৯। আর সে যখন তাদেরকে তাদের রসদ সামগ্রী প্রস্তুত করে দিল, তখন বলল, তোমরা তোমাদের পিতার পক্ষ হতে তোমাদের এক ভাইকে আমার কাছে নিয়ে আসো। তোমরা কি দেখো না আমি পরিমাপে পূর্ণ মাত্রায় দেই এবং আমি উত্তম অতিথিপরায়ণ। ৬০। আর যদি তোমরা তাকে নিয়ে না আসো, তাহলে আমার নিকট তোমাদের জন্য কোনো পরিমাপকৃত রসদ নেই এবং তোমরা আমার নিকটবর্তীও হয়েও না। ৬১। তারা বলল, তার বিষয়ে আমরা তার পিতাকে রাজি করাব, আর এটি আমরা করবই। ৬২। আর সে তার যুবক কর্মচারীদেরকে বলল, তাদের পণ্যমূল্য তাদের মালপত্রের মধ্যে রেখে দাও।